নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বিবেকানন্দ স্কলারশিপ আবেদন করার ক্ষেত্রে অনেকেই অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন। তো যারা যারা ডকুমেন্ট আপলোড করতে পারছেন না, এই যে দেখুন আমি এখন ডকুমেন্ট আপলোড করতে যাচ্ছি, যখনই এখানে সাবমিট বাটনে ক্লিক করব, সমস্ত ডকুমেন্ট সিলেক্ট করার পর পিডিএফগুলো দেওয়ার পরে এইরকম পেজ এরর হয়ে যাচ্ছে। তো এইরকম সমস্যা নিশ্চয়ই অনেকেরই হচ্ছে। তো যাদের যাদের এই যে সমস্যাটা হচ্ছে, this site can't reached, এইরকম সমস্যা যাদের আসছে, তো তারা বিভিন্নবার ট্রাই করেও কিন্তু আপনারা কখনোই কোনো মতে সাবমিট করতে পারবেন না ফর্মটা। তো ফর্ম কীভাবে সাবমিট করবেন, এই সমস্যাটা যাদের যাদের আসছে কীভাবে সমাধান করবেন, তো সে সম্পর্কে আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ করবেন না, পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আমি সমস্ত ডিটেলসটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো কীভাবে আপনারা সাবমিট করবেন। তো দেখুন, এখানে আমি বারবার ট্রাই করা সত্ত্বেও কখনও কোনো মতেই কিন্তু ডকুমেন্ট আপলোড করতে পারছি না। তো বন্ধুরা, এটা কিন্তু এবছরের সার্ভার প্রবলেম হচ্ছে ঠিকই, কিন্তু একটু ট্রিক অ্যাপ্লাই করলে কিন্তু এই ডকুমেন্টগুলো আপলোড করে আপনারা ফর্মটা সাবমিট করে ফেলতে পারবেন। তো বন্ধুরা, সার্ভারে কিন্তু অনেক রকমই প্রবলেম আসছে। তো যাদের ক্ষেত্রে শুধুমাত্র এই প্রবলেমটা আসছে, তো তাদের সলিউশনটাই কিন্তু আমি এখন বলে দেবো আপনারা কীভাবে সলিউশন করবেন। তো ডকুমেন্ট আপলোড করার সময় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, আপনার যে সমস্ত ডকুমেন্টগুলো আপনি স্ক্যান করে রাখছেন পিডিএফে, সেই ডকুমেন্টগুলো সমস্ত ডকুমেন্টেই মিনিমাম ম্যাক্সিমাম 200 কেবির মধ্যে কিন্তু আপনারা রাখবেন। 200 কেবির ওপরে যেন না যায়, 200 কেবির মধ্যে মানে 200 কেবির কম যেন আপনাদের প্রত্যেকটা ডকুমেন্ট থাকে, তাহলে কিন্তু আপনারা যখনই ট্রাই করবেন দেখবেন আপনাদের ডকুমেন্ট আপলোড আশা করি হয়ে যাবে। তো আমি ওইরকমভাবে ট্রিক অ্যাপ্লাই করে কয়েকটা অ্যাপ্লাই করেছি, তো সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আমি করেছি। তো এখানে দেখুন, সমস্ত আমি 200 কেবির থেকে কম, ধরুন 100 কেবি, 80 কেবি, 150 কেবি, এই রকমের মধ্যে আমি সমস্ত ডকুমেন্টগুলোকে কিন্তু পিডিএফ আকারে রেখেছি, আর সমস্ত ডকুমেন্টগুলো আমি এখানে সিলেক্ট করেও নিয়েছি। তো আপনাদের সামনে আমি লাইভ এখন দেখিয়ে দেবো। আমি দুটোতেই টিকমার্ক দিলাম, দিয়ে এখানে সাবমিট করব, দেখবেন সেটা করে এটা কিন্তু ডকুমেন্ট আপলোড নিয়ে নেবে। তো এই যে সমস্যাটা যাদের আসে তাদের দেখুন এখানে দেখতে পাচ্ছেন ডকুমেন্ট আপলোড কিন্তু হয়ে গেছে, নেক্সট পেজ এসে গেছে। তো এই সমস্যাটার সমাধান কিন্তু এইভাবেই আপনারা করতে পারবেন। যাদের এখানে দেখুন সাবমিট সাকসেসফুল বলে লেখাটা এসে গেছে, তো সমস্ত ফর্ম কিন্তু এখন মানে সমস্ত ডকুমেন্টগুলো আপলোড হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন সমস্তগুলো এখানে ভিউ করে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন এখানে মাধ্যমিকের রেজাল্ট আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন মাধ্যমিকের রেজাল্টটা আপনাদেরকে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তারপরে আমি রিসিপ্ট, তো সমস্ত ডকুমেন্টগুলো আমি এক এক করে আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দেবো আপলোড হয়েছে কিনা। তো অবশ্যই আপনারাও কিন্তু এগুলো একবারে অবশ্যই চেক করে নেবেন যে ডকুমেন্ট যেগুলো আপনি আপলোড করলেন তো সেগুলো পোর্টালে আপলোড হয়েছে কিনা, তারপরে কিন্তু আপনি সাবমিট করবেন। তো যদি ডকুমেন্ট আপলোডগুলো হয়ে যায় তাহলে আর কোনো সমস্যা নেই, আপনি সাবমিট করে দেবেন, তাহলে কিন্তু আপনার ফর্মটি কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, ডকুমেন্টগুলো যখন আপনারা কম কেবির মধ্যে রাখবেন তো অবশ্যই এমনভাবে স্ক্যান করবেন যেন পরিষ্কার বোঝা যায়, এমন করবেন না যাতে বোঝা যাবে না। আপনি রেজুলেশন কমিয়ে দেবেন, সাইজ কমিয়ে দেবেন, এরকম করলে কিন্তু সমস্যা আছে। সাইজ কমাবেন ঠিকই, কিন্তু আপনি ভালো করে লক্ষ্য রাখবেন যেন ডকুমেন্টটা কিন্তু পরিষ্কার বোঝা যায়। তো এই দেখুন আমি এখন সাবমিট করে দিচ্ছি। তো এখানে সাবমিট করে দিলাম, ফর্ম কিন্তু সাবমিট হয়ে গেছে। তো এখানে ক্লিক করলেই কিন্তু ফর্মটা ডাউনলোড হয়ে যাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কর্নারে ফর্মটা ডাউনলোড হয়ে গেল। তো এটাকে আমি যখন ক্লিক করব তো অবশ্যই এটা আপনি আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা ফর্মটা এসেছে কিনা দেখে নিন এখানে। তো বন্ধুরা, সমস্ত ডকুমেন্ট যেন ভিজিবল হয়, আপনারা আপনাদের ডকুমেন্টের সাইজগুলো কমিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন এখন এখানে ফর্মটা কিন্তু ডাউনলোড করে নিয়েছি। তো বন্ধুরা, এইভাবে আপনারাও ট্রাই করুন, অবশ্যই আশা করি আপনাদেরও হয়ে যাবে।